কাজের দাম ছিল 20 টাকা, ওখান থেকে আমাদের 8 টাকা 9 টাকা কমাইছে, 7 টাকা কমানো হয়েছে। আর আমাদের মানে 6:30টার থেকে, রমজান মাসে 6:30টার থেকে 5টা 15 মিনিট পর্যন্ত ডিউটি রাখছে। এটা নিয়ে আমরা আর কি বসেছিলাম যে আমরা কাজ করবো না, আমাদের কাজের রেট কমানো হলো কেন, দেওয়া রেট কেন কমানো হলো, যেটা আমরা পাইতাম ওইটা কেন কমানো হলো, এটা নিয়ে আমরা বসছিলাম যে আমরা কাজ করবো না, আমরা বসেছিলাম, কোনো মারামারি বা কোনো ভাঙচুর আমরা কোনো কিছুই করিনি। পরে আমাদের পিটি স্যার আসছে, আসার পরে বলছে কি যে আজকের জন্য সাধারণ ছুটি ঘোষণা করা হলো, আপনারা বাসায় যান। কিন্তু আমরা বাসায় যেতে চাই না, আমরা বলছি যে আমাদের সমস্যাটা সমাধান করে দেন, তারপর আমরা বাসায় যাবো। আমরা তো এখানে রোজা রেখে কাজ করতে আসছি, সামনে ঈদ আছে, আমাদের তো পরিবার আছে, আমাদের তো খাওয়া লাগবে, বাসা ভাড়া দিতে হবে, আমরা এর বেশি কিছু চাই না। পরে আমাদেরকে বুঝায় শোনায় আমাদেরকে, আমরা বলছি যে আমরা মালিকের সাথে কথা বলতে চাই, আমাদের মালিক চাই, মালিককে আনে না। তো উনি বলে যে এটা সেটা বলে আমাদের বুঝায়। তারপরে আমাদেরকে বলছে যে আপনারা আজকে বাসায় যান, কালকে 8টা বাজে অফিসে আসবেন, অফিসের গেট খোলা হবে, পরে আমাদের মালিক আসবে 11টা বাজে, আমার সঙ্গে কথা বলবে। কিন্তু আজকে আমরা 8টা বাজে আসে দেখি আমাদের গেটে তালা, আমাদেরকে হচ্ছে গেটে ঢুকতে দেয়নি, বাধ্যতামূলক আমরা রাস্তায় চলে আসছি। আমাদের আসার পিছনে আমাদের পিটি স্যার, পিটি স্যার যদি আমাদের গেট খুলে দিত তাহলে আমরা সবাই অফিসের ভিতরে থাকতাম, চুপচাপ বসে থাকতাম। মালিক আসতো, আমাদের সাথে কথা বলতো, আমাদের সমস্যার সমাধান করতো, আমরা কাজ করতাম। আমরা এখানে কাজ করার জন্য আসছি, আমরা এখানে আন্দোলন করার জন্য আসছি। এটাই।
আমরা গত 3 মাস আগে এরকম আন্দোলন করছিলাম যে আমাদের কিছু দাবি দাওয়া আছে, যেমন বেতন বাড়াতে হবে, বেসিক। আজকে থেকে না, এর 3 মাস আগে আন্দোলন করছিলাম, তার কোনো আমাদের দাবি দাওয়া জানাইছিলাম, তারা বলছে যে মানবো, কিন্তু এখন পর্যন্ত মানে নাই। বাট আমরা এই আন্দোলন কালকে থেকেও করতেছি। কালকে বলছিল যে, আমরা বলছিলাম মালিক পক্ষের সাথে কথা বলবো, ওনারা পিডি স্যার বা অমুক কিছু জিএম টিএম তারা বলছিল যে মালিক পক্ষকে আজকে 11টা বাজে আসার কথা, আজকে 11টা বাজে আসার কথা, কিন্তু উনি বলছিল যে কালকে তোমরা আজকে সবাই বাসায় যাও, কালকে সকাল 10টা অফিসে আসবা। কিন্তু আমরা বলছিলাম হ্যাঁ 10টা না, আমরা 8টায় অফিসে আসবো, আপনারা মালিক পক্ষকে 10টা বাজে নিয়ে আসবেন, আমরা মালিক পক্ষের সাথে কথা বলবো এবং আমাদের দাবি তাদের কাছে তুলে ধরবো, উনি সমস্যাটা সমাধান করে দেবেন। কিন্তু আমরা